আসসালামু আলাইকুম। আমি সুমি আক্তার। আমার হাজবেন্ডের নাম মোহাম্মদ হাফেজ মাওলানা জসিম উদ্দিন। তিনি উত্তরাতে চাকরি করেন। তিনি ওখানে অনেক আগ থেকে উত্তরায় চাকরি করেন। তিনি যেদিন মারা যান সেদিন আমার সাথে তিনবার কথা বলা হয়েছে। যখন শেষ কথা বলে তখন আমার মেয়ে স্কুলে ছিল। মেয়ের বাসায় আনার জন্য আমার থেকে মেয়ের টিচারের নাম্বার চাইছে, আমি ফোন নাম্বার দিয়েছি। তখন আমার সাথে শেষবার কথা বলছি। আমি অসুস্থ ছিলাম। আমি মানে ফোন একটা সময় আমার হাজবেন্ডের সাথে কথা বলি, ওইটাই আমার শেষ কথা আমার স্বামীর সাথে। দেখি না এখন আমার কি করে চলবো। আমার এই দুইটা সন্তান, আমার মেয়ের এগারো বছর বয়স আর আমার এই কোলে আমার এই ছোট বাচ্চা, ওদেরকে নিয়ে আমি কি করে মানুষ করব বা ওদের মানুষ করার জন্য কি করা আপনারা সাহায্য করবেন দেখবেন। আমার স্বামী একজন খুবই ভালো লোক ছিলেন। আমার স্বামীর মতন কখনো মানুষ হয়ে না। আমার স্বামী একজন হাফেজ, উনি সবসময় সৎ পথে চলতেন, সত্য কথা বলতেন, উনি কারোর সাথে বিয়াদবি করতেন না। আমার স্বামী আমার পরিবারের দেখাশোনা করতো, আমার পরিবারের উপার্জন আমার স্বামীই করতো। দেখুন ভাগ্যের কি ইতিহাস, আমার এই দুটি ছোট বাচ্চা রেখে আমার স্বামী গড়িয়ে ছেটে চলে গেছে। আমি চাই আপনারা সবাই মিলে আমার যে বাচ্চা সহযোগিতা করবেন এবং দেখাশোনা করবে যে আমি বাচ্চাদেরকে কিভাবে মানুষ করবো, পড়াশোনা করাবো। আমার বাচ্চারা এই ছেলে বাবার কবরের সামনে যাইয়ে বাবারে প্রত্যেকদিন ডাকাডাকি করে এবং ছেলে মেয়ে দুইজনে তার বাবার জন্য পাগল, দুইজনে সবসময় বাবাকে ডাকে। আমি চাই আপনারা এই দুইটি বাচ্চার জন্য কিছু করবেন, কারণ এই বাচ্চাদেরকে নিয়ে আমি কিভাবে চলাফেরা করব আপনি দেখবেন দুটো বাচ্চার জন্য।